শরতের হিমেল বাতাস জানান দিচ্ছে মহামায়ার আগমনের বার্তা। সারা বছর প্রতীক্ষার পর দুর্গাপুজোর সূচনার আজ মহালয়া। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়ার শুভক্ষণে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন ঘাটগুলিতে তর্পণ করতে দেখা গেল। ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ঘাটে ছিল পুলিশি টহলদারিও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণে মহালয়া। ভোরবেলার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে আলোক মঞ্জির, যা শুনেই বাঙালি স্বাগত জানায় মহালয়াকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো যে দোরগোড়ায়, মহালয়ার শুভক্ষণে ভোরবেলায় গঙ্গা ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জলদান করেন প্রিয়জনেরা। বুধবার সকাল থেকে বহরমপুরের কলেজঘাট, ভৈরবতলা ঘাট সহ বিভিন্ন গঙ্গা ঘাটে তর্পণ করতে দেখা গেল পুণ্যার্থীদের। দূর দূরান্ত থেকে অনেকেই তর্পণের উদ্দেশ্যে আসেন এই গঙ্গা ঘাটে। পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করেই মহালয়ার দিনে এই তর্পণ, এমনটাই জানান পুণ্যার্থীরা।
পিতৃপক্ষের আবাসন হলো আমাদের পূর্বপুরুষদের তর্পণের জন্য, পূর্বপুরুষদের জল দেওয়ার জন্য এটা করা হয়। পূর্বপুরুষদেরকে শান্তি করা হয়, পূর্বপুরুষদের স্মরণ করা হয়। এখানে এসে কাপড় জামা ছেড়ে ভালো করে স্নান টান করলাম, এবার তর্পণ করবো, করে বাড়ি যাবো।
সমস্ত রীতিনীতি মেনে মন্ত্রপাঠের মধ্যে দিয়ে চলে তর্পণ।
তর্পণের নমো কেশবানন্দ গোবিন্দ বরাহ পুরুষোত্তম পূর্ণং যশস্ব মায়ুত তিলকং মে প্রসিদ তু নমো কান্তিং লক্ষ্মীং ধুতিং সৌমং সৌভাগ্য মতলং মম দদাতু চন্দনং সততং নিত্যং ধরাম্যহম। নমো দেবা যক্ষস্ততা নাগা গন্ধধরা শ্বশুরা কুড়া সর্পা সুপানস্য তরব জিগাগা খগা বিদ্যাধারা জলধারা থৈব কাশগামিনী নিরাহস্য যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষা আপ্যায়ন্তু দিয়তে সলিলং ময়া। নমো যমায় ধর্মরাজায় মৃত বেতান্তকায় চ ঔড়ম্বরায় দধায় নীলায় পরমেষ্টনে চ বৃক্ষধরায় চিত্রায় চিত্রগুপ্তায় নমো নমো। আজকের দিন হচ্ছে মহালয়া, পিতৃপুরুষ স্মরণের জন্য আজকের দিনে এই পূর্ণ দিনে তর্পণ করা হয়।
পূর্বপুরুষকে আজকের দিনে ওনারাও দীর্ঘ বছরে একটা দিন আশা করেন যে এই মহালয়ার তর্পণের দিনে আমার যা পূর্বপুরুষ যারা আমার নাতি নতনি ছেলে যারা আছেন আমাকে জল দেবেন, সেই আশায় ওনারা বসে থাকেন আজকের এই মহৎ দিনে।
তবে প্রতিটি ঘাটেই ছিল পুলিশি টহলদারি। যেহেতু গঙ্গার জল এখন অনেকটাই বেশি, সেই কারণে ছিল বিপর্যয় মোকাবিলা দল। নদীতে স্পিড বোট নিয়ে টহলদারি চালায় বিপর্যয় মোকাবিলা দল।
মহলা দুটি তর্পণ করছে আমাদের কলেজ ঘাট, আমাদের যত বহরমপুরের যে সমস্ত ঘাটগুলো আছে সমস্ত ঘাটে আমাদের তিনটে বোর্ড এবং আমাদের Murshidabad civil defence QRT team DM সাহেব অথরিটিতে আমরা এখানে ডিউটি করছি। এবং ঘাটে প্রচণ্ড হারে আপনার ভিড় হচ্ছে, সেই ভিড়ে মানুষের যাতে কোনো বিপদ না হয়, যদি কোনো বিপদ হয় সঙ্গে সঙ্গে আমরা রেস্কিউ করব, সেই জন্য আমাদের team QRT Murshidabad civil defence DM সাহেবের অর্ডারে আমরা এখানে ডিউটি করছি। সমস্ত ঘাটে সাধারণ মানুষের জন্য পরিষেবা সরকার জারি রেখেছে এবং কোনো মানুষের যদি বিপদ হয় তার সঙ্গে সঙ্গে রেস্কিউ করব আমরা। সেই রেস্কিউ টিম আমরা সবসময় 24 ঘন্টায় প্রেজেন্ট আছি এখন।
অন্যদিকে জিয়াগঞ্জের বিভিন্ন ঘাটে ঘাটে ভোরবেলা থেকেই তর্পণ করতে দেখা যায় পুণ্যার্থীদের। সেই সঙ্গে মহালয়ার শুভক্ষণে মা দুর্গার চক্ষুদান পর্ব সারলেন প্রতিমা শিল্পীরা। অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।